যে দেশের পরিস্থিতি, মানুষের গোয়াল লঙ্গি থাকবি না এখন, গোয়াল লঙ্গি খুলে যাবি, লঙ্গি খুলে যাবি।
আমরা আগেই ভালো আছিলাম, এখন ভালো নাই। ওই যে কয় না, পুরান চাইলে ভাতে বলে, পুরান চাইলে ভাতেই বলে। শেখ হাসিনা ভালো আছিল, এই দেশে কাম করছে। হে খারাপ হোক মন্দ হোক, এই দেশে ভালো কাম করছে, ব্রিজ করছে, রাস্তাঘাট করছে, স্কুল কলেজ করছে, সব জায়গায় করছে। আওয়ামী তো কবু কেন? ভালো আছিলাম আওয়ামী লীগের সময়, ভালো আছিলাম। জনগণে যদি তারে চায়, তারে আবার লইব, এটা জনগণের হাতে।
হাসিনা যাওয়ার পর তাহলে কি ইউনূস আইসে পর্যন্ত একটা ব্যবসা বাণিজ্য খারাপ, আমাকে মানুষের পয়সাই দেয় না, আমাকে খাইতে নিতে কষ্ট, অনেকই সমস্যা। বেড়াকে ব্যবসা বাণিজ্য নাই, বেড়া আর দু টাকা থাকলে সেটা আমরা আমার দিবেন এক টাকা, না না থাকলে দিবেন করতে নেই।
না, আমরা আওয়ামী লীগ ছাড়া ভোটে যাবো না, আবার চাই হাসিনাকে। শেখ হাসিনা আমলে ভালো ছিলাম, এখন ভালো নেই। এই যে মেট্রো রেল, সব দল যদি ভোটে দাঁড়ায় তাহলে গ্রহণযোগ্য হবে ভোট।
আওয়ামী লীগ সরকারই ভালো ছিল আগে।
শেখ হাসিনাই ভালো আছিল, শেখ হাসিনা ভালো আছিল, শেখ হাসিনা অনেক কিছু করছে দেশের জন্য।
প্রশাসন ছিল একটা আয়ত্তের মধ্যে ছিল, এখন পুলিশ প্রশাসনের কাছে কোনো ই দায়িত্ব নাই। কেন দায়িত্ব নাই? তারা রোডে থাকে, তাকে তো দায়িত্ব আছে, তাকে দায়িত্ব নাই কেন?
শেখ হাসিনা যে কাজ করছে, এখন বর্তমান সরকারে একশো বছর ওই কাজ করতে পারবো না। কারণ হইলো এই দেশটা হইলো একদম ই লুটপাট হয়ে গেছে গা। একটা সামান্য হইলো হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে গা। কেমনে ভাই, কেমনে কেমনে মালিক হইলো? একটা শার্ট কিনতে পারে নাই, ঠিক আছে, চারশো টাকা শার্ট, ঠিক আছে, এখন হলো চারশো কোটি টাকা পাঁচশো কোটি টাকার মালিক হয়ে গেছে গা। আর শেখ হাসিনা কি না করছে দেশের জন্য? আর ভালো মানুষটারই তো খেদাই দিছি, যে ভালো ছিল, যে দেশের জন্য করছে।
শেখ হাসিনাই তো ভালো আসলো।